বর্ষাকাল এসেই গেল। বর্ষাকালে ইলিশ মাছ না খেলে হয়? বাঙালির ঘরে ঘরে ইলিশ মাছের পদার্পণই বর্ষাকালেই হয়ে ওঠে। আজ তাই ইচ্ছে হলো যে যাই একটু ইলিশ মাছের ভিডিও। দেখলাম বাবা আজ সকাল সকাল বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসেছে, বেশ ভালো। তো মা দেখছি ইলিশ মাছের পাতুরি করছে। এনারা তো কিছুই আমারে বলেনি, এনারা নিজেরা নিজেরা করছে। তারপর আমি দেখলাম, আচ্ছা, ইলিশ মাছের পাতুরি করা হচ্ছে, বেশ ভালো। তাহলে আমি একটু আমার পড়াশোনার মাঝখানে উঠে গিয়ে একটু ভিডিও করলাম, বেশ ভালো, কিছুটা শিখেও নিলাম সঙ্গে সঙ্গে মার সঙ্গতে থেকে। আর আমাদের উত্তরের আর কি বলবো কথা, সারাদিন রাত শুধু বৃষ্টি আর মেঘ, কিন্তু ভালোই লাগছে, শান্তি পরিবেশ। তার সাথে সাথে যদি একটু পাতুরি খাওয়াই যায়, কেমন লাগবে সেটা। তো চলো, সময়ের অভাবের জন্য আমি ভালো করে ভিডিও করতে পারি না, আর ভিডিওটা আমার মানে সেরকম কোনো উদ্দেশ্য নেই, ভিডিওটা আমার ভালো লাগার জন্যই করি, কিছুটা সময় দিনের 5-6 মিনিট বের করার চেষ্টা করি। তো যাই হোক, নেক্সট ব্লগে তোমাদের সাথে কথা হচ্ছে, দেখা হচ্ছে। So tata, bye bye. ইলিশ মাছের পাতুরি এবার খাওয়া যায়। <laughs>